দীর্ঘদিন যাবৎ জীর্ণ দশাগ্রস্ত স্টিল ফুট ব্রিজ বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন সাধারণ কৃষক থেকে শুরু করে বাজার ব্যবসায়ীরা। 20 জুন 2011 সালে সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত শহরের মূল বাজারের সঙ্গে গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষজনের যাতায়াতের সুবিধার্থে তৎকালীন বাম সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল সোনামুড়া বাঁশ বাজার সংলগ্ন স্টিল ফুট ব্রিজ। এই স্টিল ফুট ব্রিজ নির্মাণের ফলে গোমতী নদীর দুপারে জনগণের মধ্যে যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হয়ে ওঠে। বিগত কিছুদিন যাবৎ এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়, কেননা বৃষ্টিতে জং ধরে যাওয়ায় সৃষ্টি হয়েছে বড় বড় ফাটল, আর সেটা হয়ে উঠছে ঝুঁকিপূর্ণ। কিছুদিন পূর্বে প্রশাসনের তরফ থেকে এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার ফলে সমস্যায় পড়েছে সাধারণ কৃষক থেকে শুরু করে সোনামুড়া শহরের ব্যবসায়ীরা, কেননা ঘুর পথে যাতায়াত এবং মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে অনেকটাই ব্যয়সাপেক্ষ হচ্ছে কৃষকদের জন্য। অপরদিকে ফুট ব্রিজটি বন্ধ থাকায় সোনামুড়া শহরের মূল বাজারে এর প্রভাব পড়ছে বলে অভিমত ব্যক্ত করেছেন বাজার ব্যবসায়ীরা। অপরদিকে মূল সড়কের সংস্কারের কাজ চলায় সেটাও ব্যবহার করতে পারছে না পথ চলা মানুষজন। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল উক্ত বিষয়টিকে কেন্দ্র করে দেখা করেন সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গে। যদিও মহকুমা শাসকের পক্ষ থেকে জেলা শাসককে বিষয়টি জানানো হলে সংশ্লিষ্ট দপ্তর থেকে এই ব্রিজটি পুনরায় সারাই করার জন্য ওয়ার্কার অর্ডার জারি করা হয়, যাতে ধার্য করা হয়েছে প্রায় 21,52,122 টাকা। যদিও দৃশ্যটা পরিলক্ষিত হয় নিজের জীবনকে ঝুঁকি রেখে এই সেতুটি দিয়ে পারাপার হচ্ছে মানুষজন। তাই কৃষক থেকে শুরু করে সাধারণ পথ চলতি মানুষজন দাবি জানাচ্ছে দ্রুত যেন এই ব্রিজটি মেরামত করে পুনরায় মানুষের যাতায়াতের উপযোগী করে দেওয়া হয়। Bureau report, news SAMAY Tripura.
ব্রিজটা দীর্ঘদিন ছিল, পাশাপাশি অনেক কৃষক আর প্রায় 500-র মতন কৃষক ছিল, স্টুডেন্ট, এনসি স্কুল আছে, গার্লস স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, রামকৃষ্ণ স্কুল আছে। তারা বাচ্চারা আসা যাওয়া করতে অনেক অসুবিধা হইতাছে, এমনকি মহিলারা আসা যাওয়া করতে পারে না। এখন টোটালি রাস্তা বন্ধ হয়ে গেছে। আর সবজি টবজি যারা সোমবার, বুধবার, শুক্রবার, শনিবার 4টা বাজার, তারা অনেকটা ঘুরে নেওয়া লাগে। প্রায় টাকাটা এই যে টমটম বা রিক্সারে দেওয়া হয়ে যায়। তাই কৃষকরা আরো একটু হেয়র দিকে ঘুরে যেতেছে। তো আমরা অতি সত্বর চাইতেছি এই ব্রিজটা যেন একটু পাকা সেতুর মতন করে দেয়, আমরা আবেদন করছি।
বন্ধ হতে আপনাদের?
সমস্যা তো এটা পুরো সমস্যা। কেন আমরা নদীর এলাকা জুড়ে বহুত মানুষের বসবাস, এদিক দিয়ে পুরান রাস্তা বন্ধ, সার্ভিস নাই, অটো সার্ভিস। এই পোলটার কারণে আমরা রবীন্দ্রনগর এলাকাবাসী বহুত চার পাঁচটা পঞ্চায়েতে উপকৃত হইতো, এখন পুরো ওই উপকৃত মানুষ বহুত দুর্ভোগে আছে।
কতজন মানে যাত্রী প্রতিদিন এই রাস্তায় চলাচল করতো, এই ব্রিজটা ব্যবহার করতো?
চার পাঁচটা পঞ্চায়েত তো মোটামুটি আমরা রবীন্দ্রনগর এই সাইডে ধরতে গেলে রবীন্দ্রনগর, শ্রীমন্তপুর, শোভাপুর, কালাপানিয়া, পাঁচ ছটা পঞ্চায়েত আছে ওই এলাকা জুড়ে।
দিয়ারে সুন্দর করিয়ার বা তাই তরকারি জন আমরা নিতে পারি, অটো মোটো জন নিতে পারি। ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা তালি তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন। আর না তাকে খুঁড়াটে জালটা মারি দেন, আর আমরা জাল লাগতো না। এমনি তো মসি মসি আরো মরণের সময় গনে গেছি।
কি সমস্যা হইতেছে আপনাদের ব্রিজটা বন্ধ হওয়াতে?
এই তো সমস্যা, আমরা সবজি নিতে পারি না, বাজারে যাইতে পারি না, আমরা দোকান দিয়ে কান করে দেন, একটা মানুষ নাই।
স্কুল স্টুডেন্ট
মহিলারা একবার ইয়েন্দি উড়া আবার ইয়েন্দি নামা, এই অবস্থা। পরশু দিন একটা মহিলা আপনাকে হরিয়ারে হাঁটা কাটিয়ে লেগেছে।
আপনারা এখন কি চাইতেছেন?
হ্যাঁ, আমরা এটা চাইতে আছি, আমরা ঠিক করে দেন, আমরা মাসিক সমাজ তালে তুলে দিয়ে এটা দিয়ে আমরা চলা এটা করি।
আপনাদের
আপনারা বড় ব্রিজ আপনারা দিয়ে
বলে একটা পাকা সেতুর দরকার আপনার।
ফাঁকারও দরকার আছে একটা।
ছিল আগে।
আচ্ছা, এখন আগে তো মানুষই নৌকা যোগে পারিত, অনেক কষ্ট পাইতো। তারপর যে সরকারি হোক এটা করেছে, করার পরে মানুষের একটা অনেকটা কষ্ট লাঘব হয়েছে। হ্যাঁ, উত্তর পাড়ে ও দক্ষিণ পাড়ে একটা সেতু, একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে। মানুষ সহজে যাতায়াত করতে পারতো, বিশাল অংশের মানুষ এই দক্ষিণাঞ্চলে। আর এটা এখন বন্ধ করে দিয়ে দেওয়ার পরে মানুষ আইতে যাইতে তার সবার মুখেই ছিছি। হ্যাঁ, এটা কাজ করলে করে দেওয়া, আর না করলে একবার ভেঙে দেওয়া, মানুষ এটাই বলছে। তো আমরা চাই এটাকে ভেঙে দিয়ে স্থায়ীভাবে একটা যাতে সুন্দর একটা ব্রিজ যাতে করা হয়, করলে মানুষ একটু সুবিধা হবে আসা যাওয়া করতে, এটাই আমার বক্তব্য। ছিল ভালো ছিল, তখন মানুষ অনায়াসে যারা অফিসের কর্মচারী তারা অফিসে যেতে পারতো, যারা কৃষক তারাও কৃষক সহজভাবে যেতে পারতো, যারা বাজারের দোকানদার আছে তারাও এখানে সহজভাবে যেতে পারতো। আর এখনকার যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে মানুষ অনেক কষ্ট পাইতেছে, সেটা ভাষায় প্রকাশ করা যাইত না। এই যে বিশেষ করে যারা কৃষিকাজ, যারা সবজি ক্ষেত করে, তারা কিন্তু অনায়াসে সুন্দরভাবে অনেক কষ্ট না করে সহজভাবে তারা বাজারজাত করতে পারতো এই মালগুলা। এখন খুব কষ্ট হইতেছে, অনেক মানুষের অনেক মনে অনেক কষ্ট, অনেক শোক।
যারা চাকরিজীবী তারাও করছে, যারা কৃষিজীবী তারাও করছে এখানে। আর যারা এলাকার মানুষ, যারা বাজারের সাথে যাদের ওতপ্রোতভাবে যাদের সম্পর্ক, তারাই এই ব্রিজটা ইউজ করতেছে।
ব্রিজের ব্যাপারে এখন আপাতত কাজটা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
বাজারে মূলত কি ক্ষতি হইতেছে আর কি ব্রিজটা বন্ধ?
কাস্টমার আসতেছে না, যার ধরুন বিজনেস, মানে কাস্টমার না খরিদ করলে বাজারে বিজনেস যা এফেক্ট তাই হইতেছে।
কতজন লোক প্রতিদিন এই ব্রিজটায় যাতায়াত করতো বা কোন কোন জায়গায় এই ব্রিজটা যুক্ত?
এই ব্রিজটা দিয়ে সাধারণত আসে এনসি নগর, মিশন সাইট, তারপরে বুকমারা, তারপরে হচ্ছে আপনার সীমান্তপুর গাছসভা, রবীন্দ্রনগর গাছসভা, বেজিমারা গাছসভা একটা অংশ, এগুলি মিললেই সোনামুড়া বাজারে কাস্টমার। এরা যদি বাজারে না আসে তাহলে বাজারে এমনিতেই অন্ধকার।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট রোড, বিএসএফ ক্যাম্প সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।